আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সর্বপ্রথমে মহান রাব্বুল আলমিনের নামে শুরু করছি আজকের প্রতিবেদন। সর্বপ্রথমে আমরা আপনাদেরকে জানিয়ে দেব আজকে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজারের সোনালী মুরগি গিয়েছে দুশো দশ টাকা কেজি, দুশো বিশ টাকা কেজি। এখন জানিয়ে দেব আপনাদেরকে বিভিন্ন জেলার পাইকারি সোনালী মুরগির বাজার। তো বিভিন্ন জেলাতে সর্বপ্রথমে শুরু করছি মানিকগঞ্জ জেলাতে সোনালী মুরগি পাইকারি বিক্রি হচ্ছে একশো আশি টাকা কেজি। নরসিংদী জেলাতে সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো আটাত্তর টাকা কেজি। কিশোরগঞ্জ জেলাতে আজকে সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো বিরাশি টাকা কেজি। ময়মনসিংহ সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো সাতাত্তর টাকা কেজি। টাঙ্গাইল বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর টাকা কেজি। জামালপুর একশো তিয়াত্তর টাকা কেজি। শেরপুর একশো আটাত্তর টাকা কেজি। সিরাজগঞ্জ একশো পঁচাত্তর টাকা কেজি। পাবনা একশো বাহাত্তর টাকা কেজি। নাটোর একশো পঁচাত্তর টাকা কেজি। নওগাঁ একশো আটাত্তর টাকা কেজি। রাজশাহী আজকে সোনালী মুরগি চলতেছে একশো আশি টাকা কেজি। বগুড়া চলতেছে একশো পঁচাশি থেকে একশো নব্বই টাকা কেজি। কেননা আপনারা জানেন যে মুরগি তিন ধরনের আছে, হাইব্রিড, ক্লাসিক, অরিজিনাল। হাইব্রিড আশি, ক্লাসিক পঁচাশি, অরিজিনালটা চলতেছে একশো নব্বই, একশো পঁচানব্বই বগুড়া রেট। গাইবান্ধা আজকে সোনালী মুরগি চলতেছে একশো বিরানব্বই টাকা কেজি। কুড়িগ্রাম সোনালী মুরগি চলতেছে একশো চুরানব্বই টাকা কেজি। লালমনিরহাট আজকে সোনালী মুরগির ফার্ম থেকে বিক্রি হচ্ছে দুশো টাকা কেজি। রংপুর আজকে সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচানব্বই টাকা কেজি। এখন আপনাকে জানিয়ে দিব দিনাজপুরের বাজার। দিনাজপুর আজকে সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাশি থেকে একশো নব্বই টাকা কেজি। নীলফামারী বিক্রি হচ্ছে একশো ছিয়াশি টাকা কেজি। ঠাকুরগাঁও বিক্রি হচ্ছে সোনালী মুরগি একশো চুরাশি টাকা কেজি।
এখন জানিয়ে দেবো আপনাদেরকে পঞ্চগড় ডিস্ট্রিক্টের সোনালী মুরগির বাজার। পঞ্চগড় আজকে সোনালী মুরগি ফার্ম থেকে বিক্রি হচ্ছে, যেটা হাইব্রিড একশো সত্তর, ক্লাসিক একশো পঁচাত্তর, যেটা অরিজিনাল সোনালি একশো পঁচাশি। এখন আপনাদেরকে জানিয়ে দিব চাঁপাইনবাবগঞ্জ আজকে সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো সাতাত্তর টাকা কেজি, চুয়াডাঙ্গা একশো পঁচাত্তর টাকা কেজি, ঝিনাইদহ একশো আশি টাকা কেজি, মাগুরা একশো বিরাশি টাকা কেজি, রাজবাড়ি একশো আশি থেকে একশো পঁচাশি টাকা কেজি, কুষ্টিয়া একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা কেজি সোনালী মুরগি। যশোর আজকে সোনালী মুরগি ফার্ম থেকে বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা কেজি, খুলনা একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা কেজি, সাতক্ষীরা একশো বাহাত্তর থেকে একশো পঁচাত্তর টাকা কেজি, বাগেরহাট সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর টাকা কেজি, পিরোজপুর সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো বাহাত্তর টাকা কেজি, বরিশাল একশো চুয়াত্তর টাকা কেজি, ভোলা একশো সত্তর টাকা কেজি, পটুয়াখালী একশো বাহাত্তর টাকা কেজি, শরীয়তপুর একশো নব্বই টাকা কেজি, মাদারীপুর একশো অষ্টআশি টাকা কেজি, ফরিদপুর বিক্রি হচ্ছে ফার্ম থেকে একশো বিরাশি টাকা কেজি, গোপালগঞ্জ বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা কেজি ফার্মের রেট। কুমিল্লা আজকে ফার্ম থেকে বিক্রি হচ্ছে সোনালী মুরগি একশো পঁচাশি থেকে একশো অষ্টআশি টাকা কেজি, ফেনী বিক্রি হচ্ছে একশো সাতাশি টাকা কেজি। এখন জানিয়ে দেবো আপনাদেরকে নোয়াখালীর বাজার। নোয়াখালীতে বিক্রি হচ্ছে একশো নব্বই টাকা কেজি, চট্টগ্রাম বিক্রি হচ্ছে একশো নব্বই থেকে একশো তিরানব্বই টাকা কেজি, বান্দারবান বিক্রি হচ্ছে দুশো টাকা কেজি, সিলেট বিক্রি হচ্ছে দুশো পাঁচ টাকা কেজি, সুনামগঞ্জ একশো পঁচানব্বই, মৌলভীবাজার একশো নব্বই, এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কালার বার্ড মুরগির আজকের বাজার। কালার বার্ড মুরগি ঢাকা বিভাগে অধীনে যে জেলাগুলো পড়েছে সেখানে বিক্রি হচ্ছে একশো ষাট টাকা কেজি। চট্টগ্রাম বিভাগের অধীনে যে জেলাগুলো পড়েছে সেই জেলাগুলোতে কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে একশো আটষট্টি টাকা কেজি। সিলেটের অধীনে যে জেলাগুলো পড়েছে সেই জেলাগুলোতে আজকে কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর টাকা কেজি। ময়মনসিংহ বিভাগের অধীনে যে জেলাগুলো পড়েছে সেই জেলাগুলোতে আজকে কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন টাকা কেজি। রংপুর বিভাগের অধীনে যে জেলাগুলো পড়েছে সেখানে কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে আজকে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা কেজি। রাজশাহী বিভাগে আজকে কালার বার্ডের মুরগি বাজার চলতেছে একশো বান্ন টাকা কেজি। এখন আপনাদেরকে জানিয়ে দেব খুলনা বিভাগের কালার বার্ড মুরগির আজকের বাজার। খুলনা বিভাগে আজকে কালার বার্ড মুরগির বাজার চলতেছে একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা কেজি। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি বরিশাল বিভাগের আজকে কালার বার্ড মুরগির বাজার। বরিশাল বিভাগে আজকে চলতেছে কালার বার্ড মুরগি একশো বান্ন টাকা কেজি। তবে কাঁচামাল পাঁচ টাকা এদিক সেদিক হতে পারে। তবে আপনারা যদি কেউ এই মুরগি সরাসরি ঢাকা নিয়ে বিক্রি করবেন তাহলে আপনাদের একটি গাড়ির প্রয়োজন। ঢাকা দুশো থেকে দুশো বিশ টাকা কেজি বিক্রি করা যায়। আপনাদের যদি মুরগির গাড়ির প্রয়োজন হয়, আমি আপনাদের সাহায্যের জন্য অনেক লোকে আমাদেরকে কমেন্ট করেছে যে মুরগির গাড়ির নাম্বার দেওয়ার জন্য, আমি আপনাদেরকে নাম্বার দিয়ে দিচ্ছি। এই যে নাম্বারটি দিয়ে দিচ্ছি, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আপনারা মুরগির গাড়ি পেয়ে যাবেন। তবে এই মুরগির গাড়ি আপনারা ঢাকা নিয়ে বিক্রি করতে পারবেন সরাসরি। আড়তদারের নাম্বারও আমরা আপনাদেরকে দিয়ে দিব। যেটা গাড়ির নাম্বার এটা আড়তদারের নাম্বার। ওনাদের ঘর আছে কাপ্তান বাজারে। আপনার কেজিতে পাঁচ টাকা করে কমিশন নেবে। আপনারা অবশ্যই সেখানে ভালো দামে বিক্রি করতে পারবেন। যদি আপনার গাড়ির প্রয়োজন হয় তাহলে গাড়ি ভাড়া করে আপনারা নিয়ে যাবেন ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার। সেখানে আপনারা সরাসরি বিক্রি করে আসবেন, নগদ টাকা দিয়ে দিবে আপনাদেরকে। সেখানে কোনো জালিয়াতি বা বাটপারি, কোনো মারামারি নেই। ছাত্ররা বাজার নিয়ন্ত্রণ করতেছে। আপনার টাকা সেখান থেকে নগদ টাকা আপনাদেরকে দিয়ে দিবে।
তো আপনার ফার্মে যে দামে বিক্রি করবেন তার থেকে পঞ্চাশ টাকা কেজিতে বেশি ওইখানে বিক্রি করতে পারবেন। তাহলে যদি আপনারা কেউ মুরগি নিয়ে ঢাকা বিক্রি করে দিতে চান, তাহলে আমি যে নাম্বারটি আপনাদেরকে দিয়েছি সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা গাড়ি ভাড়া করে নিয়ে যেতে পারেন। Jewel Sarkar, S E T V news, Dhaka. আল্লাহ হাফেজ।